মন চাহি জিন্দেগি, লবণ ছারা তরকারী, পদ্দা ছারা নারী, ব্রেক ছারা গাড়ী, ঠিক কিনা কন? আল্লাহ তাআলা বলেন, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। ফাম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জায়গাকে আসল জায়গা মনে করেছে। এই দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, এই দুনিয়ায় যা মনে চাইছে তা করছে, দুনিয়ায় আনন্দের জায়গা মনে করেছে, এই দুনিয়াকে আসল জায়গা মনে করেছে। এই দুই কারণ তাদের। আল্লাহ তাআলা বলেন, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি এই দুনিয়াকে আসল জায়গা মনে করেছে আর মন চাহি জিন্দেগি, লবণ ছারা তরকারী, পদ্দা ছারা নারী, ব্রেক ছারা গাড়ী, ঠিক কিনা কন? আমি আজকের আলোচনা করব অত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। এই দুনিয়ার থেকে ভয় করা লাগবে আর নারীদের প্ররোচনা থেকে ভয় করা লাগবে। আল্লাহর নবীকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহর নবী বলেন, ওয়াত্তাকুদ দুনিয়া, দুনিয়ার এই মোহ থেকে তোমরা ভয় করো, আর ওয়াত্তাকুন নিসা, মহিলাদের প্ররোচনা থেকে তোমরা ভয় করো। কেননা ফাইন্না আউওয়ালা বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, মহিলা সংক্রান্ত ব্যাপারে প্রথম ধোঁকা খাইছে বনি ইসরাইলের মহিলারা। এই বনি ইসরায়েলদেরকে প্রথম ধোঁকা খাইছে। এজন্য দুনিয়াতে মহিলাদের কাছ থেকে তোমরা বেঁচে থাকতে যদি চাও তাহলে তাদেরকে পর্দার মধ্যে রাখো। কথাকার জোরে বলেন, কথাকার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করে নবীকে জানায়া দিলেন, নবী হে, এই দুনিয়াতে পৃথিবীতে আদি থেকে অন্ত পর্যন্ত মহিলাদেরকে কেউ কেউ কিন্তু এই মহিলাদেরকে এত ইসলাম ছাড়া এত উঁচু কেউ করে নাই। বিভিন্ন ধর্মগ্রন্থে নারীর সম্পর্কে যা আমি নোট পেয়েছি, ইহুদি ধর্মী নারীরা হচ্ছে সকল পাপের মূল। সব পাপ হলো মূল হলো নারী। মূল হলো কে? নারী। কারণ নাম হলো নেশা, কথা কালামি পেশা, আর প্রতিদিন ছাই শুধু ছেঁচা। কথা খান ঠিক না? নাম হলো নেশা, কথা কালামি পেশা, প্রতিদিন খায় শুধু ছেঁচা, ঠিক না?
কারণ মহিলারা কথা যখন বলে তখন এই কথা বলার সময় খালি পেঁচায়, খালি পেঁচায়, সহজ সরল ভাবে কইতে পারে না। এজন্য একটা সূরা আছে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরাতুন নিসা। বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, আমি এই জন্য নারীদের সংজ্ঞা নিয়ে বলেছেন, ইহুদিরা বলেছে নারীরা হচ্ছে সকল পাপের মূল। যত পাপ পৃথিবীতে সংগঠিত হয় এই পাপের মূলে হচ্ছে নারী। খ্রিস্টান ধর্মে বলেছে যারা এরা হচ্ছে নরকের দাবানল, এরা হচ্ছে আগুন, কথা কইলে আগুনের মতো গরম হয়ে যায়, এরা বলতেছে এটা। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ তিনি বলেছেন, গৌতম বুদ্ধের মধ্যে একজন নারী আছে, এই মিয়ানমারে একজন নারী আছে, ওয়াং সান সুসি, গালটা দেখলে ডেবে গেছে, কিন্তু মুসলমান মারতে মারতে শেষ করছে, কথা কোন ঠিক কিনা? তাদের ধর্মে গৌতম বুদ্ধ বলেছে অহিংসা বড় ধর্ম, জীব হত্যা মহাপাপ, মানুষকে ক্ষমা করে দিও। আর 14 পুরুষ মানুষকে ক্ষমা করে নাই, মুসলমানদেরকে মারতে মারতে হাত কাটছে, পা কাটছে, মুসলমানদের অঙ্গহানি করতে করতে পুলিশ সেনাবাহিনীরা মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে রাস্তায় ফেলে দিয়েছে, মা বোনদেরকে ইজ্জত হানি করে ধর্ষণ করে অবৈধ সন্তান কয়েক হাজার বানায়া বাংলাদেশে পাঠায়া দিয়েছে। তারপরেও ক্ষান্ত হয় নাই, যে সমস্ত মহিলারা মিয়ানমারে ছিল তাদেরকে ধর্ষণ করে হত্যা করে তাদের স্তন কেটে বাংলার জমিনে ভলিবল খেলাইছে। এর মতো নিষ্ঠুরতা মুসলমানদের আর হতে পারে না। মুসলমান কথা কোন ঠিক কিনা? এখনো জাতি নিশ্চুপ, সারা বিশ্বের মুসলমান এখনো নিশ্চুপে ঘুমাচ্ছে। যেখানে ইরান বিশ্বের ময়দানে সবচাইতে দামি একটা দেশ, ইরানি ষড়যন্ত্র চলতেছে, ইরাকে ষড়যন্ত্র চলতেছে। ইরানের সবচেয়ে সিপাহ সালার যিনি, তাকে বেশ কয়েকদিন আগে বোমা অ্যাটম বম সেট করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। মুসলমান এখনো নিশ্চুপ। আজ যদি মুসলমান হিংসা পরশ্রী কাতরতা সব ছিন্ন ভিন্ন করে একই কাঁধে কাঁধ মিলিয়া মুসলমান ভাই ভাই ঠাই ঠাই আমরা যদি একত্র হতে পারতাম, বিশ্বের অবস্থা কখনোই এরকম হতে পারত। প্রিয় বন্ধুগণ, এজন্য যে বিষয়টা আমি সাবজেক্টটা নিয়ে এসেছি, তিনি বলেছেন, গৌতম বুদ্ধ বলেছেন অহিংসা বড় ধর্ম, জীব হত্যা মহাপাপ, মানুষকে ক্ষমা করে দিও। কিন্তু তার 14 পুরুষ পর্যন্ত কেউ তারা ধর্মের কথাগুলি শুধু বলেই গেছে, বাস্তবে কোনোদিন পালন করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? পাশ্চাত্য দেশে আইন ছিল যে স্ত্রীদেরকে বিক্রি করে দেওয়া যায়। পাশ্চাত্যদের আইন 1805 সাল পর্যন্ত তারা আইন বের করেছে যে মুসলমান ছাড়া মা বোনদেরকে এত এত সম্ভ্রম, এত এত ভালোবাসা, মহব্বত, তাদেরকে এত আপন করে নেয়, পৃথিবীতে এমন কোন জাতি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। শেক্সপিয়ার বলেছে এরা হচ্ছে শয়তানের একটা প্রভৃতি। এরপরে রোমনীয় সভ্যতা বলেছে নারীরা হচ্ছে একটা নাবালক মহিলাগুলি, তারা একদম শিশু সন্তানের মতো, কিছুই বোঝে না। করে কোরআন বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। কোরআন মানুষকে শিক্ষা দিল নারীরা আর পুরুষ একজন আরেকজনের চাদর, একজন আরেকজনের পোশাক। এত সম্মান ইসলাম ছাড়া আর কেউ দেয় নাই। আল্লাহর নবী বললেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। এর চাইতে বড় সভ্যতা, এর চাইতে বড় সম্মান পৃথিবীতে আর কেউ দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মার, যারা আমাদের মায়ের জাতি, মায়ের জাতির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এক নয় দুই নয় 12টি ব্যালেন্স থেকে আল্লাহ তাআলা টাকা দিয়ে দিয়েছে তাদেরকে। আল্লাহু আকবার বলেন। সন্তানের পক্ষ থেকে মা তার জমির ভাগ পাবে, ওয়ারিশ হিসেবে এরকম 12 জায়গা থেকে সম্পদ আসে, তার মধ্যে 8 জায়গা থেকে মাদেরকে দেওয়া হয়। এর চাইতে সম্মান পৃথিবীতে ইসলাম ছাড়া আর কেউ দেয় নাই। আল্লাহু আকবার। অথচ এই মায়েরাই রাস্তায় বের হয়ে বাঁচার মতো বাঁচতে চাই, মরার মতো মরতে চাই, এরকম স্লোগান দেয় না? ঢিকির লোন নিয়ে এই সমস্ত বিভিন্ন সংস্থা, এই সংস্থার নাম দিয়ে রাস্তায় বের হয়ে মা বোনেরা স্লোগান দেয়, কোমরে গামছা বেঁধে, তারপরে এই যে সাপৌসা সবগুলি দেখায় বীরের মতো টাক ডুমাডুম করে চলে। এরকম কি মহিলা নাই? তারা যখন রাস্তায় বের হয়ে যায়, এই রাস্তায় বের করেছে মহিলাদেরকে যেদিন থেকে, সেই দিন থেকে ইসলাম হারাইছে, মুসলমানরা হারায় গেছে সেই দিন থেকে। বাংলাদেশে আজ থেকে 20 বছর আগের ইসলাম যেরকম ছিল, আজ কি সেভাবে আছে? ঘরে ঘরে ডিশের লাইন, টিভি, সিনেমা, স্যাটেলাইট, সারা বিশ্বের মুসলমান যেভাবে চলতেছে, তাদের চাইতে বাংলাদেশ এখনো ভালো আছে। বেশি সময় লাগবে না বাংলাদেশে এই পরিবর্তন ঘটাতে। প্রিয় বন্ধুগণ, এই কোরআনুল কারিমে সব হুকুম আছে। পর্দার যেরকম হুকুম আছে, চুরি করার হুকুম আছে, জিনার শাস্তি কি তা হুকুম আছে, একজন দেশ চালান লাগবে কেমন করে তার হুকুম এখানে আছে। জোরে কোন আছে না নাই? একজন জিনাকার যদি জিনা করে, আশ-শাইখু আশ-শাইখাতু ইজা জানায়া ফারজিমুহুমা, একজন যদি জিনা করে তার শাস্তি কি? কোরআন বলতেছে এই কোমর পর্যন্ত গেড়ে দাও। বাইতুল মুকাররমের গেটে, উত্তর গেটে যদি একজন জিনাকারের দৃশ্য যদি এরকম স্যাটেলাইটের মাধ্যমে, বিভিন্ন টিভি স্যাটেলাইটের মাধ্যমে যদি সারা বাংলাদেশে বিশ্বে যদি প্রচার করে দেওয়া হয়, এই কোমর পর্যন্ত গেড়ে দাও, বড় বড় ক্রিকেট দিয়ে, ইট দিয়ে, পাথর দিয়ে ওকে জমিনের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে দাও। এই হুকুম যদি একদিন চালু হয়ে যায়, আজ তো যুবকেরা মহিলাদের পিছনে পিছনে হাঁটতেছে, ধর্ষণের সেঞ্চুরি করতেছে। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একজন দুইজন না, 100 জনের উপরে মহিলার সঙ্গে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করেছে এই বাংলার জমিনি। প্রিয় বন্ধুগণ, বেশি সময় লাগে না, একটা আইন যদি এই দেশের মধ্যে দেখা যায়, যুবক মহিলার পিছনে ঘোরা তো দূরের কথা, একটা মিস কল মারবে না। কথা কোন ঠিক না? আমরা হারাইছি, আমরা শেষ, আমরা এমন জাতি হয়েছি, আমাদের নিজের ঘর সামলানো আজকে দূর হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, মহিলার সম্প্রদায় শোনো, তোমরা তোমাদের গৃহের মধ্যে অবস্থান করো, আর পূর্বের জাহিলির যুগের ন্যায় তোমরা সাজুগুজু করে সুন্দর ড্রেস পরে, আতর দিয়া সেন মেরে, এ সমস্ত প্রসাধনী ব্যবহার করে, চোখের মধ্যে লাগাও আইভুরু, চোখের মধ্যে লাগাও বিভিন্ন প্রসাধনী, ঠোঁটের মধ্যে লাগাও লিপস্টিক। আমি এর নাম দিয়েছি ঠোঁটের মধ্যে লাগাই মুরগির পায়খানা। কথা কন ঠিক না? মুরগির পায়খানা দিয়ে তুমি যখন কোন অনুষ্ঠানে খাইতে যাও, তা আমি শেরপুরে একটা বড় বিবাহতে গেছি, যাওয়ার পরে বললাম, ভাই ছাদে খাবার, এরকম বড় একটা ছাদ, এই চারতলা বিল্ডিং এর ছাদের উপর খাওয়া চলতেছে। তা আমি বললাম, ভাই বসার জায়গা আমাকে কোথায় দিলেন? আমি আপনাদের খতিব সাহেব আমাকে জায়গা দিলেন। হুজুর মহিলা পুরুষ সমন্বয়ে খাওয়া চলতেছে, মহা সমারোহে চলিতেছে ধুমধামের সাথে। আপনি যদি পারেন কমিউনিটি সেকেন্ডার, সেকেন্ডারে সেকেন্ডার তিন আলিফ টানছে, কমিউনিটি সেকেন্ডার, সেকেন্ডারে তুমি খাওয়াচ্ছ এই মহিলাদেরকে নিয়ে, নারী পুরুষকে একসাথে খাওয়া যায় যাচ্ছে। আর যে সমস্ত প্রসাধনী আর গায়ে দিছে, লিপস্টিক মারছে এরকম, আমি বলছি এদের আর যেভাবে সাজুগুজু করে আছে, কারো কাপড় পেটে নাই, পিঠে নাই, পেট ঢাকা নাই, পিঠ ঢাকা নাই, লাইলুদি বার করে টুং টুং করে হাঁটতেছে, সিঁড়ি বয়ে উঠতেছে, একবার বেঁকা হয় একবার। কথা কি বুঝতেছেন ভাইজান? ব্রয়লার মুরগির মতো হাঁটতে পারে না, নাদুস নুদুস বডি, তার সব কিছু চেহারার দিকে তাকানোর কোনো বুদ্ধি নাই। এখন আপনার প্রশ্ন করে, হুজুর এখন সিঁড়ি বয়া যদি আমি উপর দিকে না দেখি তাহলে মরার বুদ্ধি ওঠে। কথা কোন ঠিক কিনা? যেই তাকাচ্ছি দেখি হুজুর ইন্নালিল্লাহ, নিচের দিকে নিচ দিকে তাকাইছি, কিছুক্ষণ পর সিঁড়ি মোড় ঘুরতি, আবার কোন দিকে ঘুরলাম রে, উপর দিকে তাকাতে দিকে আর একটা ধবধবা, আর চেহারা যে অবস্থা যেরকম, তাকানোর কোনো বুদ্ধি নাই, যেদিকে তাকাবেন সেদিকেই গুনাহ। এখন বেশি যদি আপনি বাঁচতে চান, সিঁড়িতে এখন পর্যন্ত কাজ চলতেছে, একটু যদি বেঁকা হয় অ্যাঙ্গেলে যান, একদম ইন্না লিল্লাহি তিন তলা থেকে একদম চলে যাবেন নিচের তলায়, আপনি লাশ এবার ফিরে আসবেন। কথা কোন ঠিক কিনা? জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান কি অবস্থা, জীবন বাঁচান এখন ওই অবস্থায় আমি কি করব? পরিস্থিতি দেখে উপরে উঠলাম, দেখি মহিলাদের অবস্থা এত অসভ্য জাতি মুসলমান, বিবাহ অনুষ্ঠানে মুরগির পায়খানা লাগাইছে, ঠোঁটে লাগাইছে মুরগির পায়খানা, মুরগির। আর যাওয়ার সময় যেভাবে সাজুগুজু করে, টাইট টাইট পোশাক পরে, এমন টাইট পোশাক পরেছে, সাজগুজ করে এরকম সেন মারে, কি কথা বুঝতেছেন? এরকম সাজুগুজু করে যদি রাস্তায় হাঁটে, তাহলে ওই যুবক যদি একবার তাকায়, ওর তাকানোর সাথে সাথে অ্যাক্সিডেন্ট করবে। কথা কোন ঠিক না? রাসূলুল্লাহ বলেছেন যে তুমি নারীর দিকে বারবার তাকায়ো না। আল্লাহ তাআলা কোরআনে সূরা নূরের ভিতর বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। যুবক, তুমি যখন রাস্তায় হাঁটবা তোমার চোখটাকে নিম্নগামী করো। কিন্তু একজন যুবক যখন বিয়ে করেছে, বিয়ে করার পরে বউকে নিয়ে সাজুগুজু করে ওই সব প্রসাধনী গায়ে দিয়া এমন শাড়ি পরাইছে ভাই, যে শাড়ি পরছে এই শাড়ি পরে ডিসকভারি হোন্ডা চলে সা করে টান মারছে। সামনে গিয়ে দেখে একজন দোস্ত, ওই দোস্ত দেখানোর জন্য বউ বার করছে। তো এখন ডিসকভারি হোন্ডা দিয়ে সামনে বউ দেখে দোস্ত আছে সামনে, বন্ধু আছে, ব্রেক হাইড্রোলিক মারে, বউ তো একটা আটকে গেছে, কি ব্যাপার, কি এত ব্রেক হলো ব্যাপার? আমার বন্ধু দোস্তকে একটু দেখাবো। সামনে দোস্ত হাজির, দোস্তকে বলতেছে, দোস্ত এ দেখো এটা কে? তো বলতেছে কে এটা? এটা আমার ডার্লিং। ওরে শয়তান, ওটা নাকি ওর ডার্লিং। তা আমি বললাম ডার্লিং তুমি এরকম ঘোরাও কেমনে? তো দোস্ত বলতেছে তুমি ঘোরাও কেমনে? কয় ঘুরাচ্ছি এই জন্য যে আমি তো আমার বউকে দেখলাম প্রসাধনী দিয়ে, দেখতে শুনতে কেমন, তুমি একটু দেখো তো দোস্ত কেমন দেখো তো। জায়েজ আছে? নিজের বউকে যেভাবে ড্রেস করে সাজুগুজু করে সামনে পিছনে নিয়ে বউকে নিয়ে মার্কেট শরীফে যায়, বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে যায়, বিভিন্ন জায়গায় জায়গায় আপনার বিবাহ খাইতে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে যুবকেরা। তো এখন এই যে ছেলে বিবাহ করে নাই, ও বাড়িতে আসার পরে আহ কি দেখলাম রে, আহ, তো ও তো জীবনে 3 দিন পর্যন্ত হুঁশ থাকবে না। কথা কোন ঠিক না? তো এখন দোস্ত বলতেছে ভাই পিছনে যেটা ডার্লিং তুমি নিছো, যা পড়ছে সব সাপোসে দেখা যায় ভাই, দেখা যায়, দেখা যায়, সব কিছু দেখা যায়। কথা কন না ঠিক না? শেষ পর্যন্ত ছেলে বলতেছে ভাই যে শাড়ি পরাইছেন এটা শাড়ি না মশারি? শাড়ি না মশারি? এই মশারি পরে আপনি বউকে নিয়ে ঘুরতেছেন, এর চাইতে অবক্ষয় সমাজে আর হতে পারে না। রাগ করলেন ভাইজান, বেজার হলেন? এই জন্য বন্ধু, আপনার বউকে যদি আপনি পর্দার মধ্যে না রাখতে পারেন, আল্লাহর নবী বলেছেন কাসিয়াতুন মাইলাতুন মুমিলা, এমন সময় আসবে রে আমার উম্মতেরা, আমি দুনিয়ায় থাকবো না, থাকবো না, আমার ইন্তেকালের পরে এই সমাজে এমন ভাইরাস শুরু হয়ে যাবে। এই যে বাংলাদেশ না আজকে এখন পর্যন্ত কিন্তু ভাইরাস ধরা পড়ে নাই, চীন দেশে এমন একটা ভাইরাস শুরু হয়েছে যার আবিষ্কারকেরা বিজ্ঞানীরা এখন পর্যন্ত কি এর ভিতরে জীবাণু ঢুকছে মানুষের মধ্যে, ওই জীবাণু ঢোকে আর মরে, ঢোকে আর মরে। তাহলে এই জীবাণু ঢুকছে চীন দেশে, চীন দেশ থেকে চলে গেছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার মতো দেশ এই দেশে দাবানল কয়েকদিন আগে হয়েছে, এমন এমন দাবানল, আগুন অগ্নিগিরি বের হয়েছে, কয়েক হাজার না কয়েক লক্ষ প্রাণী পুড়ে শেষ হয়েছে। প্রাণীগুলি বাঁচার তাগিদে ওই জঙ্গল থেকে বের হয়ে মানুষের গলার সঙ্গে গলা দিয়ে বলছে যে আমাদেরকে বাঁচাও। কাকুতির সাথে মিনতির সাথে বাঘ, সিংহ, হাতি, বড় বড় জানোয়ারগুলি সেখান থেকে বের হয়ে পলানোর চেষ্টা করেছে, কিন্তু প্রাণীগুলি বাঁচতে পারে নাই। শেষ পর্যন্ত যেই দেশে গত 2 দিন আগে ইনকিলাব পত্রিকায় লিখেছে যে যেই দেশে মুসলমানদেরকে ধরে ধরে হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, মুসলমানদের উপরে স্টিম রোলার চালানো হয়েছে, আল্লাহর গজব শুরু হয়েছে, সেই দেশের সংখ্যালঘু কিছু মুসলমান তারাই গিয়ে আবার সেই দাবানলের সামনে গিয়ে একদম দূরত্ব বজায় রেখে আল্লাহর দরবারে সালাতুল ইস্তিখারা 2 রাকাত নামাজ পড়ে হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করেছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, তুমি বৃষ্টি দাও, এই দেশটার উপরে গজব উঠে নাও। এরপরে যখন বৃষ্টি হয়েছে, তারপরে ওই মালাউনিরা মুসলমানদেরকে সম্মান দেয় নাই, ইজ্জত দেয় নাই। যাদের ওসিলায় বৃষ্টি হলো তাদেরকে মুসলমানদেরকে এখনো সম্মান দেয় নাই, এখন পর্যন্ত তাদের সঙ্গে লড়াই চলতেছে। প্রিয় বন্ধুগণ, খুব ভালো অবস্থানে মুসলমান নাই। এজন্য যে কথা বলতেছি, নবীজি বলেছেন কাসিয়াতুন মাইলাতুন মামিলা, আখিরি জামানা শুরু হয়ে যাবে, মুসলমানদের উপরে বৃষ্টির পাথরের ন্যায় একটার পর একটা মুসলমান পদস্খলন হয়ে যাবে, বিপদ চলে আসবে। আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবীরা, সেই যুগ তোমরা পাও নাই, আমি দেখি নাই, তোমরাও পাও নাই, তোমরাও পাবে না। এমন যুগ আসবে, সেই যুগের মহিলারা কাপড় পরবে ঠিক আছে, কিন্তু কাপড় পরার পরে উলঙ্গ থাকবে। এটা আমার কথা না, মদিনার রহমাতুল লিল আলামিন নবী বলেছেন কাপড় পরার পরে উলঙ্গ থাকবে। সাহাবা কেরাম বলেন, হুজুর কাপড় পরার পরেও একজন মহিলা কেমনে উলঙ্গ থাকে? আজকে প্র্যাকটিক্যাল মুসলমান দেখতেছে, আল্লাহর নবী সেই মদিনা মুনাওয়ারার টাওয়ার থেকে যা কিছু বলেছেন হুবহু তাই হচ্ছে। এই জন্য আজকে মুসলমান বাঁচা বড় দায়। মার্কেটের মধ্যে ঢুকলে ভাইজান, আলেম ওলামা অনেক সময় মার্কেটের মধ্যে যাইতে হয় প্রয়োজনের তাগিদে। যাওয়ার পরে শেরপুরে যখন ঈদের মার্কেট লাগে, প্রত্যেক মার্কেটে, বগুড়া শহরে যেগুলি মার্কেট চলতেছে, এই নিউ মার্কেট থেকে শুরু করে এর ভিতরে মহিলারা যে ড্রেস পরে যায়, এই পাশে কোনোদিন তাকায় না ওরা। তো আমরা দূরত্ব বজায় রেখে চলি। প্রয়োজনে আমরা সাত মাথা দিয়ে একটা প্রয়োজনে আমি গেছি কাজে, তো এখন মহিলারা তো আসতেছে একদম হেন গাড়ির মতো স করে আসতেছে। আমি হুজুর সাইড কাটলাম, মনে হয় বাতাস মনে হয় আমার কি জোরে গেল, টাক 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 করে যায়। মনে করেন পরে হাই হিল পরে লিপস্টিক লাগায় সেন্টেন মারেটারে সামনে রাস্তাতে যখন হাঁটে হাঁটে কিল কিল করে tick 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 tick. এই অবস্থা দেখে হুজুররা যখন সাইড হয়, সাইড হতে হতে সামনে নর্দমা, আর এক পা দিলে নর্দমার মধ্যে পড়তে হবে ভাইজান, এর চাইতে দূর হোক হুজুরদের আর কিছুই নাই। কথা কোন ঠিক কিনা? এই পোশাক পরে যখন সাজুগুজু হয় চলে, এই সময় মুসলমানদের বাঁচার কোনো উপায় নাই। আমরা এমন জামানায় আছি, এই জামানাতে বাঁচা বড় কঠিন না সহজ? জোরে মুসলমান কোন, কঠিন না সহজ? আপনারা বুঝি রাগ করছেন ভাইজান না? খুব কঠিন অবস্থায় আমরা আছি। এজন্য যে জামানায় আছি এই জামানার থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকের বিবি বাল বাচ্চা বাঁচান জরুরি হয়ে গেছে। এজন্য কবি বলেন, আছি আমরা এখন জামানায় লাজ শরম গেছে হারাই, আছি আমরা এখন জামানায় লাজ শরম গেছে হারাই, পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা, পোশাক দেখে নারীর লাজে মরে যাই। আসি আমরা এখন জামানায় লাজ শরম গেছে হারাই, পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা, পোশাক দেখে নারীর লাজে মরে যাই। ঠিক কিনা বলেন? পোশাক এমন পাগলু পোশাক পরে, যে পোশাক পরে ভাই, এখন একটা প্লাজো জামা বের হয়েছে, তার বহর হলো 3 হাত 3 মাইল পর্যন্ত, পাও দিলে ফ্লাপ করে চলে যায়। কথা কোন ঠিক কিনা? এর আগে ছিল পাগলু। ঈদের আমি একটা জামাত পড়াই 6000-এর মতো মুসল্লিনি কেরামদেরকে নিয়ে। তো একজন ছাত্র একটা ভাই হুজুর বলতেছে, হুজুর দেখি সব বুঝতেছে, ব্যাপার কি? এমন যুগ চলতেছে, আপনি যদি এগুলি না বুঝেন তাহলে এই সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। শুধু ওয়াজ করলে হবে না, বর্তমান পরিস্থিতি সম্পর্কে কথা জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? তা আমি যে মাঠে নামাজ পড়াই, ওই মাঠে এক ছেলে পোশাক পরেছে, প্যান্ট এমন টাইট প্যান্ট ভাই। তা আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি প্যান্ট পরেছো কি প্যান্ট? বলছে পাগলু। প্যান্টের নাম কি? পাগলু। এই পাঞ্জাবি গায়ে দিয়েছে একদম কোমর বরাবর, প্যান্টটা এমন tight to tight, up to bottom tight, ঢুকাছে কেমনে আল্লাহই ভালো জানে। এ ঢুকানোর সময় যে কিভাবে ঢুকাইলো আল্লাহ জানে। তারপরে যখন আমি কই এর যে কি অবস্থা হবে আল্লাহ, তো নামাজ পড়তে গেছে, নামাজ আমি সালাম ফিরেতি, এক মুসলিম হুজুর কাম সারা আছে, কি হয়েছে? এক ছেলে তো কাম সারা করে দিচ্ছে, নামাজ আর হবে কিনা? আমরা যে অবস্থা দেখছি হুজুর কি হবে কন্ত? আমি বললাম কি দেখছেন? তুই কানে কানে যা বলতেছে, হুজুর শোনেন, এক ছেলে টাইট প্যান্ট পরে আছে, আসার পরে ওই যখন সেজদায় গেছে, যেই সেজদায় গেছে দুই পাশ থেকে প্রাক করে ছিঁড়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, তারপর অর্ধেক তো টাকা আছে হুজুর, এখন আমার নামাজ হবে কিনা? আপনি কোন হুজুর, এখন অর্ধেক আমার মোবাইল ফোন সব দেখছি হুজুর, কোন আপনি কোন নামাজ হবে কিনা? আমার ভাইজান, এমন পরিস্থিতিতে আমরা আছি, শেষ জাতি শেষ। কথা কোন ঠিক কিনা? রাগ করলেন ভাই?
এর চাইতে মারাত্মক অপরাধ আমাদের দেশে আর নাই। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের সন্তানদেরকে হারায় ফেলেছি। কেমনে জান্নাতে যাবেন? আমল না করে কখনোই জান্নাতে যাওয়া সম্ভব? কি আমল করব, কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে? আল্লাহর বান্দারা শুনুন, বনি ইসরায়েলের একজন বান্দা এত বেশি আমল করেছে, আমল করতে করতে বান্দা 24 ঘন্টা পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন। 70 বছর জিন্দেগিতে তার কোনোদিন তার জীবনে নাফরমানি হয় নাই। যতক্ষণ থেকেছে ততক্ষণ আল্লাহর ইবাদত করেছে। ইশরাক আওয়াবিন চাষ সব ইবাদত করে আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন আমি দুনিয়ায় থেকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায় গেছি, আল্লাহর হিসাবের কাঠগড়ায় দাঁড়াইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেই বনি ইসরায়েলের বান্দাকে বলতেছেন, বান্দা আপনি যে ইবাদত করেছেন এই ইবাদত পেয়ে আমি খুশি হয়েছি। বান্দা গো, তোমাকে আমলনামা, ভালো আমলনামা এই যে নাও, তোমার আমলনামা আজকে সলিড, ভালো আমলনামা নিয়ে আল্লাহর জান্নাতের তুমি মেহমান হয়ে যাও। আমার রহমতের সামিয়ানায় রহমত পেয়ে তুমি জান্নাতের টিকিট পাইলা, যাও জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। লোকটি বলতেছে, আল্লাহ আমি তো দুনিয়াতে ইবাদত কম করি নাই, তারপরেও আপনি বললেন আমার রহমত নিয়ে জান্নাতে যাও, আমি তো রহমত ছাড়াই কি জান্নাতে যাইতে পারবো না? বান্দা বলতেছে, আমি কি রহমত ছাড়া জান্নাতে যাইতে পারবো না? আল্লাহ বলেন, বান্দারে দুনিয়াতে তুমি চলেছো, চলতে গিয়ে আমি তোমাকে অনেক জিনিস দান করেছি, কেমনি তুমি নিয়ামতের অস্বীকার করবে? সূরা আর রহমানের মধ্যে 31 বার আমি আল্লাহ বলেছি ফাবি আই আলা, সকলে আমার সাথে পড়েন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবা। বান্দা তুমি কেমনি অস্বীকার করবে? কোন নিয়ামতকে তুমি বাদ দিবা? তোমার জীবন চলার জন্য একটা জিহ্বা দিয়েছি, এই জিহ্বার মধ্যে এক নয় দুই নয় 5000 কোষ দিয়েছি। এক একটা ফলের স্বাদ এক এক রকম। আল্লাহু আকবার বলেন। তেঁতুলের স্বাদ আপনি জিহ্বার মধ্যে দিবেন, টক বলে দিবে, সাথে সাথে টক। একটা লেবু যদি আপনি কাটেন, কাটার পরে এক ফোঁটা লেবু জিহ্বাত খালি দিবেন, জিহ্বা এমন MBBS doctor, এক ফুট পড়ার আগেই কবি লেবু, কথা কোন ঠিক কিনা? এক ফুট খালি পড়ার সাথে সাথে কবি এটা লেবু। অথচ এই লেবু যদি আপনি সায়েন্টিস্ট হিসেবে ল্যাবে নিয়ে যান, ল্যাবে যাওয়ার পরে এটা যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে 3 ঘন্টা লাগবে অন্তত, তাও সঠিকটা বলতে পারবে না। বলবে এটা টক হয়, লেবু হবে না তেঁতুল হবে না আচার হবে, একটা বলবে, কিন্তু সঠিক সিদ্ধান্ত দিতে আর 3 ঘন্টা হাঁপসে যাবে। কথা কোন ঠিক কিনা? এমন একটা মেশিন আল্লাহ দিয়ে দান করেছেন, এই একটার কথা খালি কইলাম।
বনি ইসরায়েলের লোকটাকে আল্লাহ বলবেন, বান্দা রে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তোমাকে দুইটা চোখ দান করেছিলাম, এই চোখটা তুমি খোলো। কালাকে খোলো, তোমার আগে হিসেব হবে, তারপরে জান্নাতে যাবা। আল্লাহ আকবার বলেন। তো বান্দা এখন কইবে আল্লাহ চোখ খুলবো, আমি কুদরতি লাইট দিয়ে তোমার খুলবো, তোমার অটোমেটিক সার্জারি হবে, টেনশন নাই। এরকম আল্লাহ পাকের ফেরেশতারা ধরবে আর খুলে হাল দিবে। খুলে কয় ওজনের পাল্লা নাও, ওজনের পাল্লা যে দিবে কয় তোমার আমলনামা এক পাল্লায় দাও আর তোমার এই একটা চোখ এক পাল্লায় দাও। দেখা গেল আমলনামার যা আমল করেছিল আল্লাহর এই চোখ দিয়ে নিয়ামতের সব তামাম দুনিয়ার কুল কায়নাত দেখেছে। আল্লাহর দেওয়া এই চোখ দিয়ে তুমি দেখেছো আকাশ বাতাস তরুলতা, এত নিয়ামত তুমি আল্লাহর দেখেছো, এর বিল দাও আগে, আগে বিল দাও, তারপরে তোমার জান্নাতে যাওয়া। বিল দিতে গিয়ে বান্দা সব আমলনামা আল্লাহ দিয়ে দেখে তার আমলনামা জিরো, কিচ্ছু নেই, জিরো। কি হিসাব আপনি দেবেন আল্লাহর সামনে? হিসাব দিতে বান্দা যদি আল্লাহ হিসাব যদি ধরে, কোন বান্দার যাওয়ার কোনো অধিকার আছে? জান্নাতে যাওয়ার ক্ষমতা আছে? কোন বান্দার ক্ষমতা নাই জান্নাতে যাওয়া। আল্লাহর কাছে এই জন্য দোয়া করতে হবে। নবীজি এই দোয়া শিখায় দিয়েছেন, শিখবেন আপনারা? নবীজি বেশি বেশি বলেছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সকলে পড়েন আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, আপনি আমার হিসাবকে সহজ করে দেন, সহজ হিসাব দেন, নইলে পার হওয়ার কোনো বুদ্ধি। প্রিয় বন্ধুগণ, এই জন্য বনি ইসরায়েল লোকটি আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমি তো আজকে শূন্য হয়ে গেলাম, আমি স্বীকার করে নিলাম আপনার এই আমলনামা দিয়ে আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না। বান্দা বলতেছে, আল্লাহ বলবেন, বান্দা এতক্ষণ না তুমি লাইনে আইলা, এর আগে তো তুমি বহুত লাভ ফাল মারলা যে তুমি তোমার আমল দিয়ে জান্নাতে যাইবা। আল্লাহর কাছে জন্য দোয়া করতে হবে, আল্লাহ হিসাব ছাড়া তুমি জান্নাত দিও। জোরে বলেন আমিন। হিসাব ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহ তুমি হিসাব ছাড়া আমাকে জান্নাত দাও, হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাত দাও। রব্বুল আলামিনের দরবারে বেশি করে এই জন্য দোয়া করতে হবে প্রিয় বন্ধুগণ, বেশি করে দোয়া করতে হবে, আল্লাহ কিয়ামতে তুমি ঠেকায়ো না, আল্লাহ দুনিয়াতে যে অবস্থায় তুমি রাখো, ডাল ভাত খেয়ে রাখো, সুখে রাখো, দুঃখে রাখো, কোনো সমস্যা নাই, কিন্তু পরকালের জিন্দেগিতে তুমি কষ্ট দিও না আল্লাহ। বিনা হিসাবে পুলিশের হাতে রাস্তা পার করে দিও, জোরে কোন আমিন। বিনা হিসাবে ডান হাতে আমলনামা দিয়ে দিও, পুলিশের হাতের রাস্তা বিনা হিসেবে পার করে দিও, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে সরাসরি যাওয়ার জন্য সুযোগ করে দিও, জোরে বলেন আমিন।